আজকে পিকের হাগলুদের 12টা বাজিয়ে দিব। আমি ভাই বটলা পুরো, আমার সামনে একটা এনিমি টিকতে পারবে না। বক্স ওপেন করতেই পেয়ে গেলাম লঞ্চ প্যাড, আর এদিকে দেখতে পাচ্ছি এক haglu আসছে ভাই আমার মারার জন্য। তো এই হাগলুরে দ্বারা ফটাফটটা মেরে দিলাম। তো গাইস বক্সের থেকে পেয়ে গেলাম লঞ্চ প্যাড, আর এখান থেকে এখন কি করবো আমি লঞ্চ প্যাডটা মেরে সরাসরি চলে যাবো পিকের ছাদের উপরে। আর এখানে যে কয়টা haglu পুরো আছে, মানে haglu টিপস এন্ড ট্রিক্স খাটাই এনিমিদের মারার চেষ্টা করবে, তাদেরকে আমি এখন একদম জন্মের শিক্ষা দিয়ে দেবো। কারণ আমার কাছে দেখতে পাচ্ছ গান রয়েছে, তো এই যে একটা হাগলুরে পেয়ে গেছি। তো এই হাগলুরে ফার্স্টে মারবো, মনে হয় নিশ্চিত haglu টিউটোরিয়াল ব্যবহার করে গান নিয়ে আসছে, কিন্তু বাতিজা আমার সামনে থেকে তুমি বাঁচতে পারো না, তো মাইরা দিলাম। বা এই সমস্ত haglu টিউটোরিয়াল বটলা পুরো সামনে চলবে না, দিয়ে দিলাম একদম লবিতে পাঠাইয়া কানাচিয়া পাতাইলে দুইটা দিয়ে। তো এদিকে দেখতে পাচ্ছ আরেক haglu আবার এখানে নামছে। আসো বাতিজা, তোমার নিয়ে তো আমি ওয়েট করতেছি, এদিকে আসো। মাথার চান্দি মান্দি দিলাম একদম খুইলে হেডশট মাইরে। ভাই একবার যখন পিকের ছাদের উপরে উঠছি একটা এনিমিরও আজকে ছাড় দিতেছি না। এই তো সামনে আসতে দেখতে পাচ্ছ এক হাগলুরে দিয়ে দিলাম একদম কোপায়ে। আর এক haglu দেখতে পাচ্ছ আমার ভয়ে কিন্তু এখানে করোনা সাইরা দিছে। তো ওই যে একটা বাইরে দিয়ে দৌড় পারতাছে, বাইরে ভাই ওরে দিয়ে দিলাম একদম বডি ট্যাপ দেখে। গাইস ইতিমধ্যে দেখতে পাচ্ছেন 5টা হাগলুর টুনটুনি খুলে নিয়েছি। তো এবার দেখার বিষয় এই ম্যাচে কয়টা হাগলুর টুনটুনি খুলতে পারি। আর এখানে ম্যাপের মধ্যে দেখতে পাচ্ছেন আরো দুইটা এনিমি লোকেশন দেখাইতেছে। তো ব্যাপার না, এগুলারে সবগুলারে আমি কোপাই দিমু। বাইরে ভাই বাচ্চা তুমি কোনদিন যাইতেছো আমার না বইলে, তো দিয়ে দিলাম আরে বডি ট্যাপ দেখাইয়ে। আর বাম সাইডে একটা এনিমি আছে, ওটারও আমি কোপাই দিমু, কোনো ব্যাপার না। তো লাভ দিছি, লাইফের অবস্থা কিন্তু গেছে 12টা বাজে। তো ফটাফট আগে একটা মেডিকেট করে নিই, কেরা আবার কোন দিক দিয়ে গুলি দিব তখন জামগা মইরা। আর আমি হচ্ছি বটলা পুরো ভাই, আমারে কেরা মারবো, আমি মাঠের মাঝখান থেকে ল্যাংটা হইয়া ঘুরবো, তারপরে কোনো এনিমি আমারে গুলি দেওয়ার সাহস পাবো না। চাপাবাজি মনে হয় একটু বেশি হয়ে গেল, ব্যাপার না। তো গাইস এখান থেকে আমরা হালকা পাতলা কিছু লুট করে নিলাম, আমাদের লুটের প্রয়োজন। আর সামনে একটা এনিমি দেখতে পারতাছি। ও ও বাতিজা তুমি আসো, তোমার নিয়ে ওয়েট করতেছি, আমার মারবা বডি ট্যাপ দেখে দিলাম। হেডশট মারার কোনো প্রয়োজনই পড়ে না, আর আমার মারবো এরকম কোনো প্লেয়ার জন্মই নেয় নাই। যারা মেডিকেট টাইম করে নিতাছি, তারপরে আসলে কি বলবো গাইস, চাপা মারাটা একটু বেশি হয়ে গেছে, যার কারণে এইরকম হইল।